আসসালামু আলাইকুম। আরও একটি নতুন বেসরকারি চাকরি অর্থাৎ গার্মেন্টসের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দেবেন। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, এ নাইম ফ্যাশন লিমিটেড ফ্যাক্টরিতে কিছু সংখ্যক শ্রমিক ও স্টাফ নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের যোগাযোগের জন্য আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নম্বর ১, পদের নাম অপারেটর, পদের সংখ্যা ১৫০ জন। ক্রমিক নম্বর ২, পদের নাম হেল্পার, এখানে লোক নেবে ১০০ জন। ক্রমিক নম্বর ৩, সুইং সুপারভাইজার, পদের সংখ্যা ৮টি অথবা ৮ জন বলা যায়। এখানে বেতন সব আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। ক্রমিক নম্বর ৪, কিউসি কন্ট্রোলার, পদের সংখ্যা ২টি। ক্রমিক নম্বর ৫, টেবিল কিউসি, পদের সংখ্যা ১০টি। ক্রমিক নম্বর ৬, লাইন কিউসি, পদের সংখ্যা ১০টি। ক্রমিক নম্বর ৭, মেকানিক, পদের সংখ্যা ১টি। ক্রমিক নম্বর ৮, পলিম্যান, পদের সংখ্যা ৫টি। ক্রমিক নম্বর ৯, হ্যান্ডটেকম্যান, পদের সংখ্যা ৫টি। ক্রমিক নম্বর ১০, আয়রনম্যান, পদের সংখ্যা ৮টি। ক্রমিক নম্বর ১১, ফিনিশিং সুপারভাইজার, পদের সংখ্যা ২টি বা ২ জন বলা যায়, অর্থাৎ এখানে ২ জন লোক নেওয়া হবে। ক্রমিক নম্বর ১২, স্টিকারম্যান, পদের সংখ্যা ৫টি। ক্রমিক নম্বর ১৩, কাটারম্যান, পদের সংখ্যা ২টি। যোগাযোগের ঠিকানা Nafila complex, unique bus stand, Ashulia, Dhaka. এখানে কোম্পানির মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে কোম্পানির গেটে গিয়ে যোগাযোগ করতে পারেন। কোম্পানির গেটে গিয়ে যোগাযোগ করলে সবথেকে ভালো হয়। বিশেষ দ্রষ্টব্য, হেল্পারদের অপারেটরের কাজ শেখানোর বা শেখার সুযোগ দেওয়া হয়। এইরকমই সরকারি বেসরকারি সহ সকল ধরনের চাকরির আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন।